বন্ধুরা গুড মর্নিং। তো দেখো বসে তো পড়েছি রান্না বান্না সব সরঞ্জাম নিয়ে। এরকম মুগ ডাল ভেজে নিয়েছি, প্রেশারে এবার সিদ্ধ দেবো। তো এদিকে দেখো কালকে রাতে শীষ পালং কেটে রেখেছি, দুপুরে নিয়ে এসেছিলো, কেটে কুটে রেখেছি। কারণ রাখার খুব অসুবিধা, এরকম গোটা গোটা রাখতে খুব অসুবিধা হয়। আর দেখো কি নিয়ে এসছে, একটা বড়, এটা এইটা পুরো হাতিরই মাথা। তো হাতির মাথা, এই সাথে একটা পেঁপে নিয়ে এসছে একদম গোল ডাব্বো মতন। এই কালকেই তিনটে সবজি এনেছে। আর এই দেখো আগের তো ছিল বিনস, গাজর, বাঁধাকপি অর্ধেক ছিল, আবার কত বড় বাঁধাকপি এনেছে। বাঁধাকপির ভূতে ধরেছে মনে হচ্ছে। আর এই যে বেগুনটা, এই বেগুনটা এই শীষ পালং দিয়ে করবো, তাই জন্য দেখি যদি ভালো হয় তাহলে করবো, নাহলে বলছি আমি ফেলে দেবো কিন্তু, কেন দানা বড় বড় দিয়ে তরকারি পুরো একদম বারোটা বেজে যাবে। তো এই হচ্ছে সবজি সবজি নিয়ে বসেছি। এখন সবজি শাক তো কাটা হয়ে গেছে, এখনও টুকিটাকি কাটতে হবে অনেক কিছু। টুকিটাকি না, ভালোই কিছু কাটতে হবে। বাঁধাকপিটা তুমি কাটবা, আমি এত বড় বাঁধাকপি কাটতে পারবো না, হাত পা তুড়িয়ে যাবে তারপরে।
বাবা,
তাহলে একটু চেঁচে ফেচে নিয়ে তারপরে কাটবো না। তো চলো এই গাজর গাজর আর বিনসটা কেটে দিই, একটু ডাল দিয়ে করবো ভেজ ডালের মতন। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডালটা তো আগে সিদ্ধ করে নিয়ে তারপরে সবজি সবজাগুলো দেবো। তো ডালটাও এক্ষুনি বসিয়ে দেবো। তো এই হচ্ছে আজকের সবজি সবজা, জাস্ট এনেছে এই তিনটে। আর এগুলো আগের সব ছিল, বিট টমেটো টমেটো সব ছিল। তো বিট আজকে করবো না, যেগুলো করবো সেগুলো সামনের দিকে রেখেছি আপাতত। তো চলো এগুলো একটু সাইড করে ধরে ডালটা বসিয়ে তারপরে আবার আসছি। তো বন্ধুরা এখন তো বিনস কাটতে বসেছি। বিনসটা না অনেক দিন ভালো যে আছে, এই আমার কপাল ভালো
শীতকাল এখন সব ভালো থাকবে, কিচ্ছু নষ্ট হবে না।
না। এই যদি গরমকাল হতো বিনসগুলো কেমন সাদা সাদা হয়ে লেগে যায়, কেমন যেন ঘৃণা করে।
ফাঙ্গাস পড়ে যেত, ওই তো ওটা ফাঙ্গাস পড়ে।
তো যাই হোক, কিন্তু দেখছি একটু শুকিয়ে গেলেও কিন্তু ভালো আছে। তো ভাবছি আজকে সবগুলো করে দেবো। সেদিনকে এক গাদা নিয়ে এসেছিলো, ও বাবা চোখ মুখ করলো। তো ওদিকে ডাল বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এদিকে এখন সবজিগুলো কাটতে বসি, বাদ বাকি সবজি। তো এরপরে আবার বাঁধাকপিটা কাটবো। বাঁধাকপি জানো কি অবস্থা, এত বাঁধাকপি নিয়ে এসছে, এই যে পরিষ্কার পরিষ্কার ছাড়িয়ে রেখেছি, অর্ধেকের কম দেবো, নাহলে অনেক গাদা গাদা গুচ্ছির তরকারি হয়ে গেলে তখন ভালো লাগে না খেতে। তো চলো এখন তো গাজর কাটাকাটি চলছে, তারপরে আলু বেগুন বাঁধাকপি সব কাটতে হবে। আজকে তো বৃহস্পতিবার, তাই মাছ মাংস কিছুই নেই, আর কালকেই মাংস খাওয়া হয়েছে। তো একটু হালকা করে করারই চেষ্টা করবো, কিন্তু বাঁধাকপিটা নিরামিষভাবে করলেও একটু তেল বেশি না দিলে আবার ভালো লাগে না বাঁধাকপিটা, কেমন যেন জলসা জলসা লাগে বলো।
হুম,
তো যাই হোক চলো, ডাল তো হচ্ছেই, ভেজ ডাল, বিনস দেবো, একটু কড়াইশুঁটি দেবো, আর ফুলকপি থাকলে তো পুরো হয়েই যেত। তো যেটুকানি আছে সেটুকানি দিয়ে করবো। চলো
বাঁধাকপি দেবে না কড়াইশুটি?
হ্যাঁ ওটাও দেবো ওটাও দেবো।
তো যা কড়াইশুঁটি আছে আজকে দিয়ে দেবো, নাহলে কড়াইশুঁটিটা আবার নষ্ট হয়ে যাবে। এক গাদা গাদা কড়াইশুঁটি থাকতে থাকতে এনে রাখে তোমার এই একটা বাজে স্বভাব খুব।
আজকে নিয়ে আসবো
আজকে আর আনতে হবে না, কালকে নিয়ে আসবে, তাহলে আবার শনিবার, এই হ্যাঁ শনিবার দিন আবার বাঁধাকপিটা করতে হবে, তখন করবো।
পাঁচশো।
তো চলো এখন বিনস কাটছি, এরপরে এই যে গাজর, ভেজ ডালে দেওয়ার জন্য গাজর কাটছি। তো গাজরটা কেটে নিই, তারপরে বাঁধাকপিটা কাটবো। তো বন্ধুরা এই দেখো বাঁধাকপিটা কেটে নিলাম, তো কষ্ট করে কাটলাম, বটি ছোট হয়ে গেছে। যাই হোক এই ভাগটা রেখে দেবো বেশিরভাগটা, কারণ আগের অর্ধেক আছে আর এই অর্ধেক করবো, কারণ শীষ পালংও হবে, এক গাদা সবজি হয়ে যাবে। তো চলো বাঁধাকপিটা এবারে কাটা শুরু করি। আর বেগুনটা দেখো, সেই দিনের বেগুনটা একটু দানাগুলো বড় বেরিয়েছে, ওই জন্য দানা ফেলে ফেলে কেটে নিয়েছি। তো বলছিল আরেকটা বেগুন নিয়ে এসে, যে থাক এটা দিয়ে হয়ে যাবে, শাকে আর কত বেগুন দেবো, বেশি বেগুন দিলে আবার ল্যাল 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 করে, আঠা আঠা ভাব হবে, তাই ওটা দিয়ে বাদ দিয়ে দিয়ে তাও অনেকটাই বেরিয়েছে, ওটা দিয়ে দিচ্ছি। আর এখানে আলু টমেটো সব তো কাটাকাটি হয়ে গেছে কমপ্লিট। তো এখন এই বাঁধাকপিটা কেটে আর একটু পেঁপে সিদ্ধ খাবো, কালকে যেহেতু খাইনি আজকে একটু খাবো। তা বাঁধাকপিটা কেটে তারপরে পেঁপেটা কাটবো। তো বাঁধাকপিটা কিন্তু বেশ টাইট আর ওজন, একটাই মানে দেড় কেজি হবে।
হুম, সে তো হবেই।
তো আর কি বাঁধাকপি ফুলকপি এই শেষের দিকে চলে এসছে, আর কোনো চিন্তা নেই। এরপরে আবার ভেন্ডি পটল, ভেন্ডি পটল, ওফ মাথা খারাপ। শীতকালে এক ফুলকপি বাঁধাকপি, আর গরমকালে ভেন্ডি পটল, কি আর করা যাবে যেই সিজনে যেটা। তো যাই হোক চলো বাঁধাকপিটা কেটে একবারে সরাসরি রান্না চলে যাবো। ওইদিকে তো ভাত ডাল প্রায় হয়ে হয়ে এসছে। তো চলো এরপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বাঁধাকপিটা কেটে নিই, তারপরে রান্নায় যাবে। বন্ধুরা এদিকে দেখো বাঁধাকপি ভাপাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে পাঁপড় ভাজা হচ্ছে। ভাত আর ডাল তো হয়ে গেছে, ভাত গড় দিয়ে দিয়েছি, ডাল কিন্তু নামিয়ে নিয়েছি। তো চলো এখন পাঁপড়টা ভেজে তারপরে কি বসাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন পাঁপড় অনেকটা প্রায় এই দেখো ভেজেই নিয়েছি, আর এই যে ভাজা চলছে। তো চলো পাঁপড় ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা পাঁপড় ভেজে সামান্য তিন চারটে বড়ি একটু ভেজে নিলাম, আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে শীষ পালং আলু বেগুন সব দিয়ে দিয়েছি। তো চলো এখন সুন্দর করে নাড়ানাড়ি করব, তারপরে দেখব কতটা কি জল টল বেরায়। এখন লবণ টবণ কিছু দিইনি। তো চলো এদিকে তো ওটা হচ্ছে, আর বাঁধাকপি ওদিকে ভাপানো প্রায় হয়ে যাচ্ছে। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে নেব, তো ভাপিয়ে নিলে অনেকটাই মজে যায়। তো চলো দুদিকে দুটো বসিয়েছি। এখন এটা একটু হালকা মজে যাক, তারপরে লবণ হলুদটা দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে শীষ পালংয়ের তরকারিতে দিয়ে দিলাম লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর সাথে একটু জিরের গুঁড়ো। তো চলো এখন লবণ দিয়েছি, একটু তো জল ছাড়বে, আর সেই জল দিয়ে পুরো একদম সুন্দর করে সব সেদ্ধ হয়ে যাবে। তো ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখা যাক, লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, কারণ অনেকটাই মজে যায়। এখনও চিনিটা দিইনি, চিনিটা পরে দেবো। তো চলো এটা একটু দেখি কতটা জল বেরোয়, তারপরে তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো ডাল ফোড়ন দেবো, ভেজ ডাল, তার জন্য জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এতে দারচিনি, এই যে তারপরে দিচ্ছি এলাচ আর লবঙ্গ। এলাচগুলো ফাটিয়ে দিয়েছি, নাহলে ফাটবে। তো যাই হোক, চলো ফোড়নটা ভাজা হোক, তারপরে এর মধ্যে সবজিগুলো দিতে হবে। তো দেখতে থাকো বন্ধুরা, ফোড়নটা ভালো করে ভেজে দিয়ে দিলাম বিনস আর গাজর, আর সাথে দিলাম হলুদ আর একটু আদা কুড়ানি। তো দিয়ে এখন এটা সুন্দর করে হালকা করে ভাজবো, খুব বেশি রাফ করে ভাজার দরকার নেই, যাতে ডিসকালার হয়ে যায় ওরম করবো না। তো হালকা করে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ভাজবো। লবণটা তারপরেই দেবো, তারপরে আরও অনেক কিছু দেওয়ার আছে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। তো এটা একটু হালকা ভাজা হোক। আর এইদিকে দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো দেখাই তোমাদের কতটা কি জল টল বেরিয়েছে। তো দেখো জল কিন্তু মোটামুটি ভালোই বেরিয়েছে। তখন ঢাকা দিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে সব কিছু রান্না করে সেদ্ধ করে নেব। তো চলো এটা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো আবারও। চলো ঢেকে দিই। পুরা দেখো একটু হালকা ভেজে এবার দিয়ে দিলাম কড়াইশুঁটি, আর দিয়ে দেবো সাথে এতে এই যে কাজু আর কিশমিশ। ভেজ ডাল যখন খাবো একদম ভালো করেই খাবো, তাই না? তো চলো সব কিছু দিয়ে হালকা একটু ভাজা করে নিই। লবণটা না এখন দিচ্ছি না, লবণ এখন দিলেই মানে পরিমাণটা বুঝতে পারবো না, ডালটা দিয়ে লবণটা দেবো। তো চলো আর একটু ভেজে তারপরে কিন্তু সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো সব কিছু তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আলু বেগুন। তো এবারে দিয়ে দেবো এতে এই যে চিনি, চিনি তো দিইনি তখন, আর দিয়ে দেবো এই যে অল্প কটা বড়ি। তো চলো এই দিয়ে সুন্দর করে মিশিয়ে এবারে কিন্তু নামিয়ে নেবো। আলু বেগুন দিয়ে শীষ পালংয়ের চচ্চড়ি একদম রেডি। এখন নামবার অপেক্ষা করছি। দেখো শক্ত বেগুন হলে না একটু দর কষা ভাব থেকে যায়, আর কিছুই না। তো চলো এখন এটাকে সুন্দর করে মিশিয়ে চিনি টিনি দিলাম, এবারে নাবিয়ে নেব। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। সবজিগুলো তো সুন্দর করে ভেজে নিয়েছি। তো চলো এবারে সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। তো খুব ভালো কিন্তু সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো ভেজ ডাল তো একটু গাঢ় গাঢ়ই হবে, কিন্তু আরেকটু জল দিতে হবে, এটা একদমই গাঢ় হয়ে যাচ্ছে। আর মুগ ডাল একটু গাঢ় গাঢ়ই ভালো লাগে, খুব বেশি পাতলা ভালো লাগে না। তো চলো একটু সামান্য জল লবণ দেব।
তো চলো দিয়ে দিই ওগুলো, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। দিয়ে দিলাম পরিমাণ মতন জল আর লবণ। এরপরে এতে দেবো দেখো এই যে চিনি, আর যাবে গরম মশলা গুঁড়ো। তো এখন এই সব কিছু দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। তারপরে নামানোর আগে আরেকটা জিনিস দেব। তো চলো এটা ফুটে যাক সুন্দর করে, তারপরে তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো বাঁধাকপি বসাবো, তার জন্য পালং শাকটা নাবিয়ে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো এবার আলু টালু দেবো আস্তে আস্তে, তো দেখতে থাকো, শেয়ার করব। তার আগে ডালটা ফুটে যাক। বন্ধুরা এবার দেখো দিয়ে দিলাম আলু আর হলুদ গুঁড়ো। তো চলো এখন সুন্দর করে ভেজে নেবো আলুটা, তেলটা একটু বেশি দিয়েছি। তো চলো এটা একটু ভাজাভাজি হোক, তারপরে মশলাপাতি আস্তে আস্তে দিতে থাকবো। তো চলো দেখাবো তোমাদেরকে। বন্ধুরা ডাল তো সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবার নামানোর আগে এই যে দিয়ে দেবো ঘি। ভেজ ডালে কিন্তু ঘিটা বেশ ভালো লাগে খেতে। তো ঘিটা দিয়ে সুন্দর করে এবার মিশিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। তো ভেজ ডাল একদম রেডি। ওদিকে বাঁধাকপিটা তো হচ্ছে, তো চলো এটা নামিয়ে নিই, তারপরে বাঁধাকপিটা তোমাদেরকে দেখাবো কিভাবে করি না করি। তো চলো এখন ভেজ ডালটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। কেমন লাগছে বলো। বন্ধুরা দিয়ে দিলাম আদা, টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু এখন নাড়াচাড়ি হচ্ছে। তো আমার একটাই ভুল হয়েছে, কড়াইটা আমি একটু ধুয়ে নিইনি, ওই জন্য দেখতে পাচ্ছ কড়াইয়ের অবস্থা একদম খারাপ। তো যাই হোক, জানি না বাঁধাকপিটা কালো কালো হয়ে যাবে নাকি। তো চলো একটু হালকা করে কষিয়ে নিই। আর এই যে দিয়ে দিচ্ছি এবারে কড়াইশুঁটি, তো এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আবার ভাপিয়ে রাখা বাঁধাকপিটাও দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি, নাহলে কড়াই আরও পুড়ে যাচ্ছে। তো যাই হোক, এখন সুন্দর করে নাড়ানাড়ি করছে। লবণটা এখন দেবো না, বাঁধাকপি দিয়ে তারপরে লবণটা দেবো। তো চলো দেখতে থাকো। দিয়ে দিলাম ভাপিয়ে রাখা বাঁধাকপি, লবণ, চিনি, আর দিয়েছি গরম মশলা গুঁড়ো আর কাঁচা লঙ্কা। তো এখন চলো সব দিয়ে সুন্দর করে নাড়াচাড়ি করে নেব। তারপরে এই দিয়ে যা জল বেরাবে তাই দিয়ে কিন্তু বাঁধাকপিটা রান্না হবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই। আর রান্না প্রায় শেষের দিকে, এখনও পেঁপে সিদ্ধটা বসাবো ওইদিকে। তো এখন বাঁধাকপিটা বসিয়ে নিয়ে পেঁপে সিদ্ধ অনেকটা বেলা হয়ে গেল। তো যাই হোক, ঘড়ির কাঁটায় বাজে এগারোটা দশ, আমি এখনও বাঁধাকপি করছি, যেখানে আমি এগারোটার মধ্যে রান্না করলে ঠিকঠাক হয়। তো আজ অনেকটা দেরি হয়ে গেল, অনেকগুলো পদ কাটাকুটি এইসব করতে করতে। তো চলো এটা একটু হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো, তো দেখতে থাকো। এইদিকে তো পেঁপে সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশারে, আর এইদিকে দেখো বাঁধাকপিটা ঢাকা দিয়ে দিয়ে করছি, দেখি কতটা কি জল বেরায়, সেই হিসাবে তো সব হবে। তো দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে। আর এখন সুন্দর করে সিদ্ধ করে মজিয়ে দারুণভাবে রান্না করে নেব। তো চলো প্রপার হোক, তারপরে তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকো। চলো ঢাকা দিয়ে দিই আমি।
এ দেখো বাঁধাকপি আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার নাবিয়ে নেব। তো রান্নাবান্না তো কমপ্লিট, সব দিয়েও দিয়েছি গরম মশলা চিনি টিনি। তো কেমন লাগলো আজকের এই রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা যারা নতুন আছে তারা অবশ্যই ফলো করে নিও। যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরে লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো প্রথমেই দেখে নেব আজকে বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কী কী রেখেছি আমি। লাঞ্চ থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো পাতি লেবু, এখানে রয়েছে দেখো শীষ পালংয়ের চচ্চড়ি, এখানে রয়েছে দেখো ভেজ ডাল, রয়েছে এখানে নিরামিষ বাঁধাকপির তরকারি আর পাঁপড় ভাজা দু রকমের। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমে তো বুঝতেই পারছো হয় তেতো নয় শাক, তো আজকে তো তেতো নেই, আজকে শাক খেতে হবে। তো শীষ পালংয়ের চচ্চড়ি তোমরা ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। তো যারা ডাঁটা চিবাতে পছন্দ করে আশা করি তাদেরই ভালো লাগবে, যারা ডাঁটা চিবাতে পছন্দ না করে তাদের কিন্তু ভালো লাগবে না, কারণ এটা একটু বেশি ডাঁটাই থাকে, শাক খুব কম থাকে। তো আমি করেছিলাম আলু বেগুন বড়ি দিয়ে, বেশ ভালো লাগছিলো। আর ডাঁটা সত্যি কি বলবো, শীষ পালংয়ের চচ্চড়িটা খেতে এত সুন্দর, আমার কর্তামশাই আগে খেত না, তারপরে একবার জোর করে খাওয়াতে ওর এখন ভালো লেগে গেছে। তো এখন মাঝে সাঝেই আনে, তো বেশ জমিয়ে কিন্তু শীষ পালং চচ্চড়ি দিয়ে খাই আমরা। তো শীষ পালংয়ের চচ্চড়ি দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে এই যে বাঁধাকপিটা এক সাইড করে নিল। এবারে কি, এবার হচ্ছে ভেজ ডাল। আজকের ভেজ ডালটা দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো। এখানে দিয়েছি বিনস, গাজর, কড়াইশুঁটি, কাজু, কিশমিশ, ঘি দিয়ে জাস্ট ফাটাফাটি গন্ধ বেরিয়েছে, তোমাদের গন্ধটা শুকাতে পারছি না। তার সাথে কর্তামশাই একটু লেবু ডলে নিল, পাতি লেবু, আর সেই কি মারাত্মক স্বাদ। তারপরে এই যে বাঁধাকপি করেছিলাম একদম নিরামিষভাবে, কড়াইশুঁটি, টমেটো, আধা জিরে, কাঁচা লঙ্কা দিয়ে। তো ডালের সাথে বাঁধাকপি কিন্তু বেশ ভালো লাগছে। আর ডালটা এত সুন্দর হয়েছে, ডালটা দিয়ে মনে হয় ভাত খাওয়া হয়ে যাবে। আর সাথে তো আমাদের জানো পাঁপড় ভাজা থাকে। তো কর্তামশাইয়ের ডালটা খুব ভালো লেগেছে, তাই জন্য কিন্তু বললো ডালটা হেভি হয়েছে। তো যাই হোক, আর পাঁপড় ভাজা তো দু রকমের পাঁপড় ভাজা তো থাকেই আমাদের মেনলি। তো সব দিয়ে এবার একটু খাওয়া যাক। তো তোমাদের কেমন লাগলো আজকের আমাদের এই খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো এখনের মতন টাটা।